সারাদিন রোজা রেখে আন্ডা বাচ্চা নিয়ে মার্কেটে যাওয়া আর হাতিয়ার ছাড়া যুদ্ধে যাওয়া কিন্তু একই কথা।
দেখতে
যেহেতু রোজা শেষ হয়ে যাইতেছে, আর এইদিকে বাচ্চাকে যদি কেনাকাটা না করে দেয় তাহলে কানের পোকা তো একবারে খেয়ে ফেলাইতেছে আমার। মানে বাচ্চা বলে কথা বলতেছে কখন কিনে দিবা কবে কিনে দিবা, মানে কথার তো আর শেষ নাই। এর জন্য ভাবলাম যে কষ্ট হইলেও আজকে চলে যাই মার্কেট করতে। ছোট্ট আন্ডা বাচ্চা নিয়ে মার্কেটে যে কেনাকাটা করা কতটা কষ্টের সেটা একমাত্র ছোট্ট বাচ্চার বাবা মায়েরাই কিন্তু বুঝতে পারবো।
লেগেই
কিন্তু বেশিরভাগ জিনিস আমি অনলাইন থেকে কেনাকাটা করে নিছি। আর এইদিকে মার্কেটে আসতে আসতে তার কিন্তু গলা শুকিয়ে গেছে, এর জন্য একটা জুস কিনে দিলাম, তো তার মন প্রাণ সবকিছু ঠান্ডা থাকে। এরপরে আমরা কিন্তু মার্কেটের ভিতরে চলে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আপনারা দেখতে পারলেন যে জুতাটা আমার পোলায় পরে দিছে, বলতাছে কি মা তুমি এই জুতা পরে, এই জুতাটা খুব সুন্দর। মানে সে সুন্দর কি জিনিস এটাও সে বুঝে।
তো
কি আর কম দুঃখের কথা, আমি তো বেশি উঁচা জুতা পরতে পারি না, এর জন্য বললাম বাবা এটা না আমি অন্য আরেকটা নিতেছি। এইদিকে দেখেন দোকানে যে কি সে চুপ থাকবে? কখনোই না, সে কিন্তু দোকানে যেয়ে তাণ্ডব শুরু করে দিছে। এদিকে সবার ভিড়ে সে কিন্তু তার কাজ ঠিকই করতেছে। আরে বাবা এত আগে যেও এরপরও দেখি এত পরিমাণের ভিড় যা বলার বাইরে। ঠান্ডা যেহেতু আমাকে পরিচিত আসছিল এর জন্য একটু দেখা শুনে ভাইবা চিন্তা আস্তে ধীরে নিতেছে। আর এদিকে আঙ্কেলটা কিন্তু আমার পোলাটার খুবই আদর করতেছিল। পুতের যখন জুতা কেনা শেষ হয়ে গেছে তখন আবার বড় পোলাটার লেগে স্ট্রবেরি কিনে নিলাম। আর এইদিকে আন্ডা বাচ্চা যা দেখবে দুই চোখে সেটাই কেনার চেষ্টা করবে।
বে
নালা ভাইটা তো বিরক্ত হয়ে গেছে যে প্রথমে বলতেছে বেলুন নিবো, এরপরে বলতেছে বাঁশি নিবো, এরপরে বলতেছে চরকি নিবো, এরপরে লাস্টে কি নিল আপনারাই দেখেন। আর কি আর কমু, যেটা ওর হাতে থাকবো মনে হবে যে না এটা সুন্দর না ওইটা সুন্দর। এরপরে লাস্টে সে যেটা নিয়ে ছিল আর মহা খুশি, সে প্রথমে ফুলাইতে পারতেছিল না, এর জন্য কান্নাকাটি করতেছিল। লাস্টের দিকে দেখেন কতটা খুশি। এরপরে চলে গেলাম আমি আমার নানা নুনুর জন্য কেনাকাটা করতে। আর এদিকে পুলিশ সাহেবের সাথে আমার ছেলেটা একটু ভাব মেলাইতে চলে আসছে।
চে
দ্বিতীয়বারের মতো এই পুলিশ ভাইটার সাথে আমার পোলাটা কিন্তু ভাব মিলাইছে, মানে এর আগেও একবার দেখা হয়েছিল, তাই পুলিশ ভাইটা বলতেছিল যে কেমন আছো, আমার পোলাটা বলতেছিল যে আঙ্কেল তুমি কেমন আছো।
এরপরে
কেনাকাটা সবকিছু শেষ করে এই যে আমরা চলে আসলাম, এটা আমার নানুর জন্য নিছে আর নানার জন্য নিছে, কিছু কিছু কেনাকাটা করছে। এরপরে তো রান্না বাড়া অবশ্যই করতে হইব। এর আগের ভিডিওতে আমি কিন্তু দেখাইছি যে আমার ঈদ শপিং কি কি করছি, মানে টুকটাক।
এ
আর এরপরে জুতাগুলা কেনার ছিল, এখানে কিন্তু সকালবেলা আমাদের জুতাগুলা কেনা আসার পরে আবার বড় ছেলের জন্য জুতা কিনে নিয়ে আসছিলাম, সেটা আর এখানে দেখানো হয় নাই। মানুষের জীবনে এটাই, যতই ঘোরাফেরা যাই কিছু করো রান্না বাড়া তো করতে হইব। এর জন্য ইলিশ মাছ বের করে রেখে গেছিলাম, দেখাইতেছিলাম ইলিশ মাছের এই মাঝখানের এই কাটাটা যদি আপনার আগে থেকে কাইটা নেন তাহলে খাওয়ার সময় কিন্তু অনেক সুবিধা হয় আর কি।
আমি কি
ছিলাম ঝটপটের মধ্যে কি কি রান্না করা যায়। এরপরে আমি বেশ অনেক কিছুই রান্না করছি, কিন্তু সবকিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। ইলিশ মাছটা কিন্তু আপনারা অবশ্যই এইভাবে কাটার চেষ্টা করবেন, একবার হলেও কাইটা দেখবেন, কারণ আমার কাছে বেশ অনেক ভালো লাগে। আমি কিন্তু এই কাজটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখছি। ঠিক আমার যেহেতু দেরি হয়ে গেছে, কাটাকাটি ধোয়াধুয়ি করে রান্নার প্রস্তুতি নিতেছিলাম। আর আমি জুইকে ডাক দিয়ে বললাম যে মহিদের সাথে একটু খেলা করো, কিন্তু চলে আসছে মহিদের সাথে খেলা করার জন্য। আর আমি মাছটা কেটে ধুয়ে রেডি করে নিছি এখানে রান্না করার জন্য। আজকে আমি ইলিশ মাছটা ভুনা করে নিব।
তো
আমি যেহেতু আবার মাছ ভাজা ছাড়া সে কোনো তরকারি খাইতে পারে না, এর জন্য অল্প অল্প সব মশলা দিয়ে মাছটা একটু আমি হালকা ভেজে নেবো।
এই পোড়া রান্নাটা কিন্তু আমি করুম সর্ষের তেলে। আপনারা কে কে কোন তেল খেলেন? আমার কাছে কিন্তু সর্ষের তেল প্রথম প্রথম একটা ভালো লাগতো না, কিন্তু এখন খাইতে খাইতে কিন্তু বেশ ভালোই লাগে। সয়াবিন তেলের থেকে সর্ষের তেল খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো, এর জন্য মাহিবের বাবা এখন সবসময় ট্রাই করে যে সর্ষের তেলটাই আনার জন্য। কিছু রান্না বাড়া করার পরেও এখানে কিন্তু আমি ফালুদাও রান্না করছিলাম, মানে সবকিছু আপনাদের সাথে সময়ের জন্য অবশ্যই শেয়ার করতে পারলাম না। মাছ ভুনার সাথে আমি কিন্তু ডাল ভুনা, তারপরে বড়া আর অনেক কিছু রান্না করছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এরপরে সন্ধ্যার পরে বাচ্চাদের জন্য আবার ফালুদা রান্না করছিলাম, ফালুদা রান্না করে সবাই মিলে খেলাম, মাশাআল্লাহ ভালোই লাগলো। প্রথমবার আমি কিন্তু আজকে ফালুদা রান্না করছিলাম। টমেটো দিয়ে ইলিশ মাছ কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে এদিকে আমি আমার ফালুদাটা খেয়ে নিচ্ছিলাম, সবাইকে দিয়ে নিচ্ছি অবশ্যই। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।